সময় টিভি, যমুনা টিভি এরা কেমন ইনকাম করে youtube থেকে? আমরা যদি সময় টিভিতে যাই,
কিরে, জল।
ওনাদের চ্যানেলে 27.6 মিলিয়ন সাবস্ক্রাইবার, ঠিক আছে। ওদের লিঙ্কটা যদি কপি করি, তারপরে যদি যাই যমুনা টিভি, যমুনা টিভি 28 মিলিয়ন সাবস্ক্রাইবার, ঠিক আছে। আমরা যদি গুগলে সোশ্যাল ব্লেডে যাই, সোশ্যাল ব্লেড, যমুনা টিভি, যমুনা টিভিতে 29 মিলিয়ন সাবস্ক্রাইবার, চ্যানেল ক্রিয়েট হয়েছে ডিসেম্বর 2017, ঠিক আছে। যে ডেট অনুযায়ী সাবস্ক্রাইবার সংখ্যা, ভিউয়ার্স, হ্যাঁ, ভিডিওস এগুলা দেওয়া আছে। তো এই চ্যানেলগুলো অনেক অনেক ইনকাম করে। এই যে এই চ্যানেলটা YouTube creators Tonni art and craft, 19 মিলিয়ন সাবস্ক্রাইবার, 21শে আগস্ট 2017 সালে হয়েছে। 2025 8 মাস 24 আগস্ট। এদের ভিউ, ঠিক আছে, ভিউ, ভিডিওস, এস্টিমেট আর্নিং ইত্যাদি ইত্যাদি। এস্টিমেট আর্নিংটা আমি এখন শো করতেছে না, বুঝলাম না। এমনিতে তো সোশ্যাল মিডিয়া আসলে প্রত্যেকটা চ্যানেলের ইনকাম দেখা গেছে, তাই না?